এটা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, রাজ্যবাসী অবগত হয়েছে যে প্রতিবারই দুর্গাপূজার প্রাকলগ্নে খাদ্য দপ্তর থেকে BPL, priority group এবং অন্ত্যোদয় যারা কার্ড হোল্ডাররা, তাদেরকে সুজি, ময়দা, কিছু জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করা হতো। তো এবার প্রথমবার আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সারা রাজ্যে 9,83,000 যে কার্ড হোল্ডাররা রয়েছে টোটাল, সবাইকে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি প্রদান করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গাপূজার এই প্রাকলগ্নে আমরা জানি যে উৎসবের মরশুম শুরু হয়েছে। জাতি, জনজাতি, প্রতিটা অংশের মানুষের কাছে দুর্গা উৎসব খুবই গুরুত্বপূর্ণ। তাই শারদ উৎসবের উপহার হিসাবে সারা রাজ্যের এই 9,83,000 যে কার্ড হোল্ডার জনগণ রয়েছেন, তাদেরকে আমরা বিনামূল্যে খাদ্য দপ্তর থেকে, রাজ্য সরকারের তরফ থেকে এই জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করেছি। যদিও ইতিমধ্যে সারা রাজ্যের এই যে 9,83,000 কার্ড হোল্ডাররা উপকৃত হচ্ছেন এবং একটা যুগান্তকারী, একটা গুরুত্বপূর্ণ জনদরদি সিদ্ধান্ত রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা গ্রহণ করেছি, সেটাকে অস্বীকার করে বিরোধী দলরা, তারা বলছে যে চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। 6 কোটি 84 লক্ষ টাকা যে আমাদের খরচ করে আমরা এগুলো প্রদান করছি, তার কৃতজ্ঞতা তারা স্বীকার করতে চায় না। চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এই কথা বলে যে ভোক্তাদের পকেট কাটছে খাদ্য দপ্তর। এদের জানা থাকা দরকার, তারাও সরকারে ছিল একটা সময়, যে খাদ্য দপ্তর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয় যে ভোক্তাদের পকেট কেটে দপ্তরের মধ্যে জমা করবে। টেন্ডারে এবার চিনির দাম বেশি এসছে। প্রতিবারই আমরা দেখেছি 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা করে চিনির দাম বেশি আসে। সারা দেশে চিনির দাম বৃদ্ধি পেয়েছে। এটা সারা দেশে ন্যাশনালি চিনির দাম বৃদ্ধি পেয়েছে। তো স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্যে চিনির যে টেন্ডার হয়েছে, সেই টেন্ডারে চিনির দাম 44 টাকা এসেছে এবং সেই 44 টাকার পর কমিশন রয়েছে ডিলারদের, ট্রান্সপোর্টেশন কস্ট আছে, সমস্ত কিছু মিলিয়ে চিনির দাম সামান্য বৃদ্ধি হয়েছে, এটা সঠিক। কিন্তু এটাকে মানুষকে বিভ্রান্ত করে, দপ্তরকে বা রাজ্য সরকারকে কালিমালিপ্ত করে জনগণের কাছে বিরোধী সব, বিশেষ করে যারা বিরোধী দলে রয়েছেন, যারা নির্বাচনের আগে সন্ধি করেছিলেন, ওই গণবর্জিত, জনবর্জিত নেতৃত্বরা, দল, তারা বলছে মানুষের পকেট কেটে খাদ্য দপ্তর সেখানে মানুষকে টুপি পরাচ্ছে। এ ধরনের বক্তব্য তারা রেখেছেন, যেটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এবং জনগণকে দেওয়ার যে মানসিকতা, সেটা আমাদের রয়েছে, সেটা আমরা প্রমাণ করেছি। এবার এই পুজোর মরশুমে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, আমরা প্রমাণ করেছি। এবং আগামী দিনেও আমাদের এ ধরনের জনদরদি সিদ্ধান্তগুলো আমরা প্রদান করব রাজ্যের মানুষের মঙ্গলার্থে, বিশেষ করে উৎসবের দিনে যাতে প্রত্যেকের মুখে আমরা হাসি ফোটাতে পারি। এটা সামান্য একটা উপহার রাজ্যবাসীর প্রতি আমরা সেটা প্রদান করেছি। তো আপনাদের মাধ্যমে আমি এই আজকের এই রেশন শপে, 12 নম্বর রেশন শপ আগরতলায়, আজকে থেকে আমরা শুরু করলাম এই জিনিসগুলো প্রদান করা। এখানে ডিলার ভাইয়েরা রয়েছেন, আমাদের কাউন্সিলর আছেন, ডাইরেক্টর ফুড আছেন, এখানে জনগণ রয়েছেন, যারা ভোক্তারা, তারা গ্রহণ করেছেন এবং প্রত্যেকে আমরা দেখলাম যে খুশির মেজাজে আছেন। সরকার থেকে বিনামূল্যে পুজোর সামগ্রী বা পুজোতে ব্যবহৃত হয় এমন জিনিস আমরা প্রদান করেছি। স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে একটা, গরিব অংশের মানুষের মধ্যে একটা সেখানে উৎসাহ আমরা পরিলক্ষিত করতে পারছি এই রেশন শপের মাধ্যমে।
বিরোধীর আরেকটা বক্তব্য ছিল যে তারা, আপনারা যে কাজটা
আমি এটার সঙ্গে একটু
সবকা সাথ, সবকা বিকাশ, যেটা আমাদের প্রধানমন্ত্রী বলেন, আমরা তো কাউকে বাদ দিয়ে চলতে চাই না। 9,83,000 কার্ড হোল্ডার মানে সারা রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা অংশের মানুষ, প্রতিটা অংশের জনগণ, গরিব ধনী প্রতিটা অংশের জনগণ, 9,83,000, 83 লক্ষ কার্ড হোল্ডার, 83,000 কার্ড হোল্ডার, 9 লাখ। তো প্রত্যেকে পাবে। আমাদের সিদ্ধান্ত, আমাদের এই যে বিনামূল্যে প্রদান করা হচ্ছে, সেটা প্রত্যেকটা অংশের জনগণের জন্য। আগে কি হতো, তাদের সময় কি কি জিনিস দেওয়া হতো? চাল, কেরোসিন, কখনো লবণ। আমাদের সরকার আসার পরে চাল বলুন, এটা তো কমন জিনিস রয়েছে, চিনি, ডাল, মশলা, আমাদের চা পাতা, গত পুজোয় পরবর্তী সময় আমরা সরষার তেল দিয়েছি, এবারও টেন্ডার হয়ে গেছে সরষার তেলের, এখানে ডাইরেক্টর সাহেবও আছেন। আমাদের সয়াবিন দেওয়া হচ্ছে, সরষার তেল আমরা দিওয়ালির পরে আমরা চেষ্টা করব প্রদান করার জন্য, তারও টেন্ডার রেট বেশি এসছে। তো এখন যদি আমরা সেটা প্রদান করি তবে মানুষের লাভ হবে না, কারণ রেটই বেশি পড়েছে টেন্ডারে, তাই আমরা এটাকে স্টপ রেখেছি। চিনি 44 টাকা হয়েছে, তারপরও 18 টাকা 50 পয়সা আমরা সাবসিডি দিচ্ছি, ডালে আমরা সাবসিডি দিচ্ছি, তেলে আমরা 15 টাকা করে সাবসিডি দিচ্ছি।
প্রতিটা ক্ষেত্রে আমরা সাবসিডি প্রদান করে জনগণকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিচ্ছি, যাতে খাদ্য দপ্তরের মাধ্যমে গণবন্টন যে ব্যবস্থা, সেটাকে আমরা আরো সুদৃঢ় করতে পারি, সাবলীল করতে পারি, মসৃণ করতে পারি এবং প্রতিটা মানুষের বাড়িতে যেন আমরা পৌঁছতে পারি। যেটা আমি বলেছি যে সবকা সাথ, সবকা বিকাশ, of the people, by the people, for the people, এটাই আমাদের লক্ষ্য। আর যারা বিরোধী দল, তারা আগে দেখবে কারা তাদের দল করে, কারা বিরোধী দল করে। যারা বিরোধী দল করে তাদেরকে দেওয়া হবে না, যারা নিজের দল করে তাদেরকে দেওয়া হবে। এবং এই পলিসি করেই তারা বিগত দিনে গণবন্টন ব্যবস্থাকে তারা চালিয়েছে। কিন্তু আমরা তার থেকে ঊর্ধ্বে উঠে এসে প্রত্যেক মানুষের কথা বিবেচনা করে আমরা গণবন্টন ব্যবস্থাকে সেখানে শক্তিশালী করেছি এবং আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা রয়েছে। আগে গত বছর আমরা ব্যাগ প্রদান করেছি, কিন্তু কি বলা হয়েছে? ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে জিনিস কোথায়? দপ্তর তো বলেছে ব্যাগের মধ্যে বিনামূল্যে জিনিস পাবে। আপনারা বলুন, এখানে রেশন ভাইয়েরা রয়েছেন, ডিলার ভাইয়েরা, আমরা বলেছি যে ব্যাগের মধ্যে বিনামূল্যে জিনিস দেওয়া হবে? বলিনি। আমরা খুব ভালো ব্যাগ, আজকে দেখবেন এই ব্যাগ নিয়ে যারা শ্রমিক অংশের মানুষ তারা তাদের কাজে যাচ্ছে। জিবি বাজারে গেলে আপনি দেখবেন এই ব্যাগ নিয়ে যারা দূর দূরান্ত থেকে রুগীরা জিবি হাসপাতালে ভর্তি হচ্ছে, তাদের আত্মীয় স্বজন এই ব্যাগ নিয়ে জিনিসপত্র নিয়ে হাসপাতালে আসছে। এই ব্যাগ নিয়ে পূজার জিনিস কেনা হচ্ছে। এই ব্যাগ নিয়ে ট্রেনে চেপে মানুষ আগরতলা থেকে ধর্মনগর যাচ্ছে, আমবাসা যাচ্ছে, জিনিস কাপড় চোপড় নিয়ে এই ব্যাগ ব্যবহৃত হচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে to reach to each and every household. 9,83,000 ration card holder আছেন, তাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছানো আমাদের লক্ষ্য। এবং এবারকার পুজোতে আমরা তাই বিনামূল্যে আমাদের cash credit account থেকে 6 কোটি 84 লক্ষ টাকা cash credit account থেকে আমরা প্রদান করছি খাদ্য দপ্তরে, মানুষের কথা বিবেচনা করে, মানুষকে উৎসাহ প্রদান করার জন্য, আনন্দ প্রদান করার জন্য।
আচ্ছা, রাজ্যের কি সব
ছিল যে আপনারা যে মানে
সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সেদিন কর্মসূচিতে আমাদের বলা হয়েছে 30 তারিখে, e-KYC যাদের সম্পন্ন হয়েছে উইদিন ডিসেম্বর মাস, আগরতলা কর্পোরেশন পৌর পরিষদের মধ্যে যাদের e-KYC সম্পন্ন হয়েছে তাদেরকে সেটা প্রদান করে দেওয়া হবে ডিসেম্বর মাসের মধ্যে। আগামী বছর সারা রাজ্যে প্রথম 6 মাসের মধ্যে সারা রাজ্যে যে e-KYC যাদের সম্পন্ন হয়েছে তাদেরকে সেই কার্ড প্রদান করে দেওয়া হবে। সেই লক্ষ্যমাত্রা আমরা ধার্য রেখেছি। 2-4 মাস এদিক সেদিক হতে পারে, কারণ এটা এনআইসি করবে, ঠিক আছে, খাদ্য দপ্তরের সঙ্গে মিলে। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, যারা e-KYC এখনো করেননি তারা নিকটবর্তী রেশন ডিলারের মাধ্যমে, রেশন শপের মাধ্যমে e-KYC-টা সম্পন্ন করার জন্য।
আচ্ছা, রাজ্যের কি বাকি রেশনগুলো তো আজ থেকে শুরু হয়ে যাবে দেওয়া?
বিভিন্নভাবে আমরা, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, বিভিন্ন কারণে 3 মাসের চিনি আমরা প্রদান করতে পারিনি। চিনি রাজ্যে চলে এসছে, একসঙ্গে চিনি দেওয়া হচ্ছে। অক্টোবর মাসে যে জিনিসপত্র প্রদান করা হবে, চিনি, আমাদের সুজি, ময়দা, সেগুলো বিনামূল্যে প্রদান করা হচ্ছে। তো অলরেডি সারা রাজ্যে জিনিসপত্র পৌঁছে গেছে। আজকে এখানে আপনারা দেখছেন যে 12 নম্বর রেশন শপের মধ্যে জিনিসপত্র এসে গেছে। এমন প্রতিটি রেশন শপের কাছে ডাইরেক্টর সাহেব আরও ভালো জানেন, উনি প্রতিনিয়ত ভিসি করছেন, যোগাযোগ রাখছেন এসডিসিদের সঙ্গে, সাব ডিভিশনাল কন্ট্রোলারের সঙ্গে, এসডিএমদের সঙ্গে, এবং তারা ওই এলাকায় রেশন ডিলারদের সঙ্গে যোগাযোগ রাখছে। প্রতি জায়গায় জিনিস পৌঁছে গেছে এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো, খোঁজ নিয়ে তাদের যে বিনামূল্যে যে জিনিসটা আমরা প্রদান করছি পুজো উপলক্ষে, সেগুলো যেন অবিলম্বে সেগুলো গ্রহণ করে।
ধন্যবাদ।
Thank you.